আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কবুতর বাজারে চলে আসলাম। বাজারে প্রচুর রোদ, মানুষ সাইড হয়ে গেছে। দেখেন যেটুকু আছে কবুতর, আপনাদের দরদাম জানাবো, সাথে থাকুন। চ্যানেলটি নতুন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন বাইরে দেখে কি কিভাবে দাঁড়ায় রয়েছে, দেখি কি কি দেখাচ্ছে, ডাক দেখা দিচ্ছে, ডাক দাও ডাক দাও,
এই হ্যাঁ
কিছু আনছে এখানে, চেক দিতেছে। এখানে দেখেন কিছু আছে, দেখেন জোড়া কত চাই, ইডি কত চাও? ছয়শো। বেচা কোন জোড়া বেচা? কত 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 বেচা? ছয়শো টাকা এক জোড়া, এক জোড়া বেচো না? এক জোড়া বিক্রি করছে ছয়শো।
পানি খা পাঁচবার পানি।
পাকা একটা আটকে গেছে এর ভিতরে, ভিতরে ঢুকে দিচ্ছে। সাদা দুইটা দেখেন সুন্দর, ছয়শো ছয়শো টাকার দাম বিক্রি করছে এই কবুতরগুলো, দেশি কবুতরগুলি। মুরব্বী একটা দিয়ে আনছেন,
একটা পায়রা
এটা কি পায়রা? দাম কত চান?
আড়াইশো।
আড়াইশো না? একটা বাইরে আনছে, দাম আড়াইশো চাইতেছে। কালার দিয়ে কালার দিছে দেখেন।
দাম
এই যে ভাই আছে, ভাই আনছে, বড় ভাই বিক্রি করছে কিছু? একটা বিক্রি হয়েছে না? বড় ভাই একটা বিক্রি হয়েছে না? দেখেন এখানে একটা সুন্দর আছে।
রাত লাগতো না ভাই।
এই যে দেখেন ব্যাপারী ভাই রোদের কারণে সাইডে সাইডে এসে পড়ছে।
আপনি তো বেচবেন নাকি সাদাটা?
এই যে দেখেন
সাদা ওইটা কি জোড়া? জোড়া। বেড়ি কোনটা? বেড়ি টুবলাটা। কত জোড়াটা? পাঁচশো টাকা। পাঁচশো। ডাক্তার আর দিয়া দেবেন না।
ব্যাপারী দেখেন তিনটা আছে, কেনার চেষ্টা করতেছে। ডাক চেক দিতেছে।
তিনটা কবুতর যে ছিল এটার ভিতরে পাঁচশো টাকা বলছে কবুতর।
দেন হয় নাকি?
দেশি কবুতর আছে, দাওয়ার দাম হইতেছে, আমরা জানবো। এই যে দেখুন তিনটা,
দুইশো টাকা হইতো না।
একটাই দুইশো টাকা বলতেছে। বাইরে পায়রা না পাননি, এটা এটা কোনটা দাম করছে? নর না মাদি?
এটা
নর
পাননি।
মাদি, মাদি দুইশো টাকা বলছিল, আবার ভিতরে নিয়ে ঢুকা দিতেছে। চারটা নিয়ে আসছে মাত্র একজন, ছয়শো টাকা জোড়া যাইতেছে। দেখেন পা বাঁধতেছে, ব্যাগ আর খাঁচা খুব নাই, এই কারণে পা বাঁধে নিতেছে। হম দুশো টাকাটা নিচে, নিচের একটা নিচে
দুই না বান লাগে না। তো টাকা বানলেই চলবে।
এই যে পায়রা। দর্শক ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।